আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দীর্ঘ অনেক দিন পরে আপনাদের সামনে হাজির হলাম। আসলে ব্যক্তিগত কিছু সমস্যা থাকার কারণে ইউটিউবে অত সময় দিতে পারলাম না। অনেকে আমাকে ইনবক্স করছেন, কমেন্ট করছেন আপনার পর্তুগালের বিভিন্ন বিষয় নিয়ে জানার জন্য। বেশ মাসের বেশি হয়েছে আমি ভিডিও দিচ্ছি না। ইদানিং সবচেয়ে বেশি প্রশ্ন যেটা ওই বিষয়ে ভিডিও বানাচ্ছিলাম যে পর্তুগালের বর্তমান যে অভিবাসন আইন বা পর্তুগাল সংসদে যে আইনগুলো হচ্ছে বর্তমানে কি D1 ভিসা হবে কিনা, বা অনেকেরই চিন্তা এটা যে আমরা 1-1.5 বছর আগে ফাইল দিছি, 6 মাস হয়েছে ফাইল দিছি, বা নতুন অনেকে ফাইল জমা দিছেন বা ইউরোপ আসার স্বপ্ন দেখতেছেন, পর্তুগাল আসার, তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে কিনা বা তারা কি ঢুকতে পারবে কিনা পর্তুগাল, বা পর্তুগালে বর্তমানে D1 ভিসা হচ্ছে কিনা, এটাই সবচেয়ে বেশি প্রশ্ন। আসলে বর্তমানে একটা অভিবাসন আইন বা আপনার ভিসার বিষয়ে যে আইনগুলো হয়েছে তার মধ্যে একটা কঠোর আইন যেটা, সেটা হলো যে তারা পর্তুগাল এখন আর নর্মাল ওয়ার্কার নেবে না, তারা স্কিল ওয়ার্কার নেবে। তো এখন সবচেয়ে বেশি এই জিনিসটাতে নজর দিচ্ছে। তবুও আগে যারা পারমিট বের করছে বা যেসব কোম্পানির লোক আনতেছে, এখনো অহরহ লোক আনতেছে, চিন্তা করার কোনো কারণ নাই। এখন পর্যন্ত ভিসা হচ্ছে, আপনার D1 ভিসা এখন পর্যন্ত স্বাভাবিকই হচ্ছে। যদি আপনি অথেন্টিক সোর্স বা অথেন্টিক মাধ্যমে ফাইল সাবমিট করে থাকেন তাহলে অবশ্যই আপনি আসতে পারবেন। কারণ বর্তমানে বিষয়গুলো এমন হচ্ছে যে একটা লোক যদি 4-5টা মানুষ আনে, তারপর সে এরকম 50টা ফাইল নিছে। আসলে 50টা ভিসাও তো কোনো কোম্পানি দিচ্ছে না বা কোনো কোম্পানি আনতেছে না। তো পরবর্তীতে হয় কি, ওরা কিছু টাকা নেয়, নিয়ে পরে রিটার্ন করে, 6 মাস 1 বছর 2 বছর পর্যন্ত সময় লস করে। যদিও আল্লাহ মাফ করুক যারা এগুলা করে, অনেকেরই স্বপ্ন নষ্ট হয় মূলত প্রতারণার শিকার হয়ে। লিগেল ওয়েতে যদি আপনি সত্যিকারের এজেন্সি বা নিজস্ব কোনো মাধ্যমে যদি আপনি ফাইল সাবমিট করতে পারেন বা ওয়ার্ক পারমিট বের করতে পারেন বা D1 ক্যাটাগরিতে ফাইল জমা দিতে পারেন, ইনশাল্লাহ বিষয় হবে। পর্তুগালের একটা বিষয় বলতে, এখন পর্যন্ত যারা আপনার অথেন্টিক ডকুমেন্টস দিয়ে ফাইল সাবমিশন করছেন তাদের ভিসা কোনো কারণবশত ক্যান্সেল হয় না, ভিসা ক্যান্সেল রেশিও খুবই কম। তাহলে ইনশাল্লাহ যারা চিন্তা আছেন যে বর্তমান অভিবাসন আইন বা বর্তমান নিয়ম কানুনের ভিতরে কি ভিসা হবে কিনা, ইনশাল্লাহ ভিসা হবে। তবে আপনার অবশ্যই চিন্তা ভাবনা করেই দিবেন, যে যার মাধ্যমে দেন না কেন, যে সোর্সে দেন না কেন, চিন্তা করবেন যেন যে আপনাকে প্রতারণার শিকার না হতে হয়, যেন আপনার বিনা কারণে সময়গুলো নষ্ট না হয়। ভিসা পাওয়া না পাওয়াটা আপনার ভাগ্যের বিষয়। ইউরোপ আসলে একটা সত্যিকার অর্থে একটা ভাগ্যের বিষয়। অনেক মানুষ অনেক টাকা খরচ করেও পায় না, অনেকে আপনার খুব কম সময় হয় আর কি। দোয়া করি সবার স্বপ্ন পূরণ হোক। বর্তমান আপডেটে ভিসা এখনো হচ্ছে, চিন্তার কোনো কারণ নাই, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আর যারা পর্তুগালের D1 ভিসা বা পর্তুগালের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই যারা এই ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার ইউরোপ রিলেটেড, পর্তুগাল রিলেটেড যে কোনো আপডেট ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।